এই মুহূর্তে বড় খবর ভাই, আপনারা জানেন যে আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। আমি F S Anarul media YouTube channel. ভাই আপনারা বলেন, আড়াই থেকে তিন বছর ভাঙড়ে এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী এখনও আছে, উনি এমএলএ। আবার আড়াই তিন বছর পর আবার ভোট হবে। যদি বাংলার মানুষ, যদি ভাঙড়ের মানুষ যদি নওশাদকে জিতায় তবে কিন্তু নওশাদ সিদ্দিকী এমএলএ হবে, না হলে কিন্তু আমপা সাধারণ মানুষ হয়ে যাবে, সাধারণ মানুষ হয়ে যাবে। এখন ভাঙড়ের ISF নতুন একটা মহিলাদের জন্য একটা পার্টি খুলে পার্টি অফিস করলো। হয়তো ভাঙড়ে কখন কি হচ্ছে না হচ্ছে সেগুলো সংশোধন করা, কার কোন কোনো অসুবিধা হয়েছে না হয়েছে পাশে গিয়ে দাঁড়া। কিন্তু ভাঙড়ের মহিলারা বলছে দু হাজার ছাব্বিশে আমরা প্রস্তুত লড়াই করার জন্য, প্রস্তুত লড়াই কোনো। আপনারা বলেন যে বাংলাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যার উন্নয়ন চলছে বাংলাতে, চৌষট্টিটা পঁয়ষট্টিটা প্রকল্প প্রকল্প মানে বেকার ভাতা, লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্য কার্ড, রূপশ্রী কত কী পাচ্ছে, সব তৃণমূল দিচ্ছে। ভালো করে বুঝবেন। একটা কথা আপনাদেরকে বলি ভাইজান, যারা এই যে ভাঙড়ে যে যারা ভাঙড়ে যে যেমন নওশাদ সিদ্দিকী মেয়েদের মহিলাদের একটা পার্টি অফিস খুলে দিল, ভালো কথা। কিন্তু যারা পার্টি অফিস খুলেছে না তারাও কিন্তু লক্ষ্মী ভাণ্ডার পায় তৃণমূলের, এটা পুরো কনফার্ম। আমি গুণাগার মোহাম্মদ আনারুল হোসেন, আমি বলছি ওটা কনফার্ম। আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন। কিন্তু তবু তারা নওশাদকে তারা ভালোবাসে। কিন্তু হলে হবে কি, নওশাদকে তারা তো ভোট দেয় না। পার্টি অফিস করছে, সমস্ত জিনিস নওশাদের বক্তব্য শুনছে, কিন্তু ভোটের সময় এরা কিন্তু নওশাদকে ভোট দেয় না। এখন দেখা যাক দু হাজার ছাব্বিশে কী হয়। এই তো পার্টি অফিস খুললো, মহিলাদের পার্টি অফিস খুলে দিল, নওশাদ সিদ্দিকী উদ্বোধন করলো। সেই চিত্র কিন্তু আপনারা সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এফএস চ্যানেলের মাধ্যমে। আসুন, দু হাজার ছাব্বিশ আসছে, আপনাদের মতামত অবশ্যই আপনার কমেন্ট বক্সের মাধ্যমে জানান।